রোবটের কাছে চাকরি হারানোর ভয়টা কি বাস্তব? চতুর্থ শিল্প বিপ্লব কি আমাদের জন্য আশীর্বাদ বয়ে নিয়ে আসছে? প্রযুক্তির এই নবযুগকে কি বাংলাদেশ কাজে লাগাতে পারবে? Hikvision present search engine powered by Amber আইটির আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পূর্ণিমা বৃষ্টি। সুপ্রিয় দর্শক, আপনি কি জানেন রোবটিক্স ভবিষ্যৎ প্রজন্মকে নতুন একটি রূপ দিচ্ছে? বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে আজকের পর্বে আপনাদের নিয়ে যাব নতুন একটি যুগে, চতুর্থ শিল্প বিপ্লবের যুগে। চতুর্থ শিল্প বিপ্লব হলো আধুনিক স্মার্ট প্রযুক্তি ব্যবহার করে প্রচলিত উৎপাদন এবং শিল্প ব্যবস্থাকে সক্রিয়করণের একটি প্রক্রিয়া। ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তির উপর ভিত্তি করে ঘটে যাওয়া এই বিপ্লবকে ডিজিটাল বিপ্লব নামেও পরিচিত। এর একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো রোবটিক্স। আপনি কি জানেন বাংলাদেশের শিল্প এবং শিক্ষা ক্ষেত্রে বর্তমান রোবটিক্সের চিত্রটা কেমন এবং ভবিষ্যৎ সম্ভাবনা এর কতটুকু? তাহলে চলুন দেখে আসি একটা তথ্যবহুল প্রতিবেদন।
সভ্যতার ইতিহাসে এক একটি শিল্প বিপ্লব মানুষের জীবনকে নতুন নতুন অভিজ্ঞতার মুখোমুখি দাঁড় করিয়েছে। সতেরোশো আশি দশকের বাষ্পীয় ইঞ্জিন ও জলশক্তির ব্যবহারকে কেন্দ্র করে প্রথম শিল্প বিপ্লব, আঠারোশো সত্তর দশকের বিদ্যুতের আবিষ্কারকে কেন্দ্র করে দ্বিতীয় শিল্প বিপ্লব এবং উনিশশো সত্তর দশকের কম্পিউটার, ইন্টারনেট এবং ডিজিটাল প্রযুক্তির আবিষ্কারে তৃতীয় শিল্প বিপ্লবের পর আসে বর্তমানের এই চতুর্থ শিল্প বিপ্লব। চতুর্থ শিল্প বিপ্লব বা ইন্ডাস্ট্রি ফোর হল প্রযুক্তির এক নতুন যুগ, যেখানে উন্নত প্রযুক্তিগুলো একীভূত হয়ে উৎপাদন এবং পরিষেবা খাতকে পুরোপুরি বদলে দিচ্ছে। এটি মূলত ডিজিটাল প্রযুক্তির সমন্বয়ে উৎপাদন, পরিষেবা এবং জীবনের সর্বক্ষেত্রে আমূল পরিবর্তন নিয়ে আসছে। এই বিপ্লব কেবল কারখানার স্বয়ংক্রিয়করণ নয়, বরং একটি স্মার্ট ও সংযুক্ত ইকোসিস্টেম তৈরি করছে, যেখানে মেশিনগুলো একে অপরের সাথে যোগাযোগ করতে পারে। চতুর্থ শিল্প বিপ্লবের সফলতার পেছনে বেশ কিছু প্রধান চালিকা শক্তি কাজ করছে। এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। এটি মানুষের মতো করে সিদ্ধান্ত নিতে পারে এবং কাজকে স্বয়ংক্রিয় করতে পারে, যা অনেক শিল্পে দক্ষতা বাড়াচ্ছে।
এরপরেই আসে ইন্টারনেট অফ থিংস বা আইওটি। এই প্রযুক্তিগুলো একসাথে আমাদের ভবিষ্যৎকে আরও সংযুক্ত এবং বুদ্ধিমান করে তুলছে। এই প্রযুক্তির সম্মিলিত প্রভাব উৎপাদন, ব্যবসা, স্বাস্থ্য, শিক্ষা ও সামরিক ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনছে। আর এই বিপ্লবের কেন্দ্রে রয়েছে রোবটিক্স। রোবট এখন শুধু নির্দিষ্ট কাজ করার জন্য নয়, বরং এআই এর সাহায্যে জটিল সিদ্ধান্ত নিতেও সক্ষম। কোলাবোরেটিভ রোবট মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে, যা উৎপাদনশীলতা বাড়াচ্ছে এবং ঝুঁকিপূর্ণ কাজগুলোকে নিরাপদ করছে। রোবট এবং মানুষের সহযোগিতা ভবিষ্যৎ অর্থনীতির মূল ভিত্তি হয়ে উঠবে।
সুপ্রিয় দর্শক, চতুর্থ শিল্প বিপ্লবের এ যুগে আমাদের তরুণরা রোবটিক্স, আইওটি, প্রোগ্রামিং নিয়ে বিশেষ দক্ষতা অর্জন করছে। এগিয়ে যাচ্ছে বাংলাদেশ রোবট যাত্রায়। চতুর্থ শিল্প বিপ্লব, কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবটিক্স, ইন্টারনেট অফ থিংস নিয়ে আমাদের তরুণ শিক্ষার্থীরা কি ভাবছেন এবং এই ক্ষেত্রে তারা তাদের সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা সে সম্পর্কে জেনে আসি, চলুন।
রোবোটিক্সের প্রতি আগ্রহ আসলে আমার ছোটবেলা থেকেই ছিল। আমাদের অক্সফোর্ড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে দুই হাজার চোদ্দো সালে একটা আইসিটি অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়, nation wide national I C T olympiad আর কি। তো ওইটাতে আসলে আমি উইনার হই। তো এরপর আমার আগ্রহটা আসলে আরও বেড়ে যায়। রোবোটিক্স রিলেটেড কাজ করার জন্য কম্পোনেন্ট, যে কম্পোনেন্টসগুলো প্রয়োজন সেগুলো অ্যাভেলেবল থাকে না, দেখা যায় যে আমাদের বাইরে থেকে আনতে হয়, আর বাইরে থেকে আনতে হলে আপনার এটা বেশ সময় সাপেক্ষের ব্যাপার। যখন আমি ইউএসএতে গেছি তখন দেখছি যে ওই দেশের মানে স্টুডেন্টসরা আমাদের থেকে এই সব সেক্টরে বেশ ভালোই প্রিভিলেজ পেয়ে থাকে। আমি মনে করি যে আমাদের দেশের রোবোটিক্স নিয়ে ভবিষ্যৎ আল্লাহর রহমতে এখন অনেক ভালোর দিকে যাচ্ছে। কারণ আমাদের ইউআইইউ বলেন, মানে একটা ইউনিভার্সিটির পক্ষে তিন তিনটা প্রজেক্টকে, আমাদের ক্যান্সার বলেন, আমাদের মার্স রোভার বলেন, আমাদের হচ্ছে আন্ডার ওয়াটার রোবোটিক্স বলেন, একটা ভার্সিটি তিনটা প্রজেক্টকে অ্যাট আ টাইম ফান্ডিং করতেছে। আমি মনে করতেছি যেটা অনেক বড় একটা বিষয়।
ধরেন রোবোটিক্সের যেই মেইন কাজগুলো থাকে সেগুলো হচ্ছে আপনার অটোমেট করে জিনিসগুলোকে তাকে একটা নিজস্ব ব্রেন দিয়ে দিয়ে সেটা হচ্ছে সে আপনার জায়গায় কাজগুলো করবে, এরকম একটা মেন্টালিটি নিয়েই মেইনলি রোবোটিক্সের কাজ শুরু হয়।
Hey, what are you doing? Get out of here!
Leave now.
তুমি ফেসবুকে কেন আসো? হ্যাঁ, অন্য মেয়েদের ছবি দেখতে?
আরে তুমি আমার
এই তোর মতো চরিত্রহীন ছেলের সাথে না আমি আর রিলেশন রাখবো না।
আহ তুমি আরে যা গেল সব।
তুই যা, যা।
আর বাকিটুকু যাওয়ার আগেই আপনার ইন্টারনেট লাইনটি পাল্টে ফেলুন আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে। ভিডিও কল আর প্রেম দুটোই চলবে একেবারে স্মুথলি।
এখন থেকে কিন্তু তুমি আমার ছবিতে পাঁচটা করে লাভ রিয়াক্ট দিবা, ঠিক আছে?
Hey, what are you doing? Get out of here.
Leave now.
চৌষট্টি জেলার সাথে twenty four seven uninterrupted connection, proper data connectivity, প্রতিষ্ঠানের ডেটা থেকে কমিউনিকেশন প্ল্যাটফর্ম সেফ রাখার জন্য web application, firewall, safe D N S এর সবই মাথায় রাখতে হয়। আর এসব নিশ্চিত করতেই আমি বেছে নিয়েছি আম্বার আইটির কর্পোরেট ইন্টারনেট।
আমার হলুদে তুই এই নাচ নাচবি?
আর বলো না আপু, ইন্টারনেটের এত বাজে অবস্থা, youtube পর্যন্ত আটকে আটকে যাচ্ছে।
আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে youtube চলে একেবারে স্মুথ আর বাফার ফ্রি। তাই এবার বাফার হবে কম আর ফান হবে বেশি।
ধরেন আমি একটা robotics ইমপ্লিমেন্ট করে আমি একটা স্মার্ট হোম সিস্টেম বানিয়েছি। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠলাম, উঠার পরে আমার একটা ধরেন একটা সেন্সার আমাকে ডিটেক্ট করবে যে আমি উঠছি। উঠার পরে ওই সেন্সারের কাজ হবে আমার রুমের যে কার্টেনগুলো আছে সেগুলোকে হচ্ছে খুলে দেওয়া। খুলে দিয়ে আমার ফেস ফেসের সামনে যে লাইটটা আসবে সেটা চলে আসলো, which will make me feel a little bit better আর কি। তারপর এই সেম সেন্সারটাই আরেকটা দিক দিয়ে হচ্ছে আমার একটা ওয়াটার হিটারের সাথে কানেক্টেড থাকবে, যেটা থেকে আমি চাইলে গরম পানি বা গরম পানি গরম করে সেটাতে চাইলে কফি বানাইতে পারি অথবা চা বানিয়ে খেতে পারি আর কি। অ্যান্ড ওইটা করতে যেটুক টাইম লাগবে বাই that time আমার ফ্রেশ হওয়া হয়ে যাবে। তো মানুষ যত মানে মানুষের চিন্তা ভাবনাটা অনেকটা তার ইমোশন আর তার নৈতিকতা দুইটার কম্বিনেশন আর কি।
স্যাটেলাইট নিয়ে কাজ করছি, গ্রাউন্ডেড রোবট নিয়ে কাজ করছি, আন্ডার ওয়াটার রোবট নিয়ে কাজ করছি। পৃথিবীতে দেখবেন ভূমির চাইতে সমুদ্রের পরিমাণই অনেক বেশি। তো এই সমুদ্র নিয়ে গবেষণা কিন্তু খুব কম মানুষই করতেছে। তো এইটার ভবিষ্যৎ আসলে অনেক বেশি। ফ্লোটিং সিস্টেমটা হলো মূলত সাবমেরিন সিস্টেম, যে কিনা তার ভিতরে পানি নিবে, পানি নিয়ে হলো নিচে নামবে, আবার উপরে উঠতে পারবে, আবার নিচে নামবে, আবার উপরে উঠতে পারবে। আমরা যদি পাঁচশো ফ্লোট বানাই, আর যদি বাংলাদেশের পদ্মা নদীতে যদি কোনো লঞ্চ হারাইয়া যায়, আমরা যদি এই ফ্লোটগুলো মানে পাঁচশো একটা নির্দিষ্ট এরিয়া বরাবর আমরা যদি এই ফ্লোটগুলো সাইরা দিই, তো ওর কাজ হবে নিচে নামবে আর উপর উঠবে। এই নিচে নামবে আর উপর উঠবে, এর ভিতরেই আলট্রাসনিক বিভিন্ন সিগন্যাল আছে, যেই সিগন্যালগুলো পাঠায় পাঠায় ও হলো তার বিভিন্ন ডিসপ্লে তৈরি করতে পারবে, অথবা থার্মাল ক্যামেরার মাধ্যমে সে তার একটা ডিসপ্লে তৈরি করে নিতে পারবে। তো তার নির্দিষ্ট একটা এরিয়া বরাবর ভিউ তুলবে। এরকম যদি পাঁচশো ক্যামেরা ফুটে যদি আমি একটা ক্যামেরা মানে একটা কম্পিউটার ভিতরে দেখি, দেখা যাবে লঞ্চের পজিশন যেখানেই থাকুক না কেন আমরা কোনো না কোনোভাবে এগুলো খুঁজে বের করতে পারবো।
তরুণ ছাত্রদের উৎসাহ দেখে এটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশ চতুর্থ শিল্প বিপ্লবের সাথে তাল মিলিয়ে রোবটিকস ক্ষেত্রেও এগিয়ে যাচ্ছে। তবে এই সম্ভাবনাকে আরও কার্যকর করার জন্য প্রয়োজন সমন্বিত উদ্যোগ এবং সঠিক দিক নির্দেশনা। চলুন তাহলে জেনে আসি রোবটিকস দুনিয়ায় বাংলাদেশের পদচারণা।
বর্তমানে বাংলাদেশের তরুণ প্রজন্ম ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রোবটিকস নিয়ে আগ্রহী হয়ে উঠছে, যা দেশের প্রযুক্তি খাতে একটি নতুন দিগন্ত উন্মোচন করছে। যদিও উন্নত বিশ্বের তুলনায় রোবটিকস শিল্পে বাংলাদেশ এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে সাম্প্রতিক কিছু উদ্যোগ ও সাফল্য আশাব্যঞ্জক। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় যেমন BUET, KUET, RUET, I U I, Green University এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রোবট তৈরি এবং বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিয়ে সাফল্য অর্জন করছে। এই সাফল্যের পেছনে রয়েছে রোবটিক্স ক্লাব ও গবেষণা ল্যাবগুলোর ভূমিকা। বিশেষ করে দেশের তরুণ উদ্ভাবকদের তৈরি বিভিন্ন রোবট, যেমন শিল্প কারখানার জন্য রোবোটিক আর্ম এবং কৃষি ও চিকিৎসা ক্ষেত্রের জন্য বিশেষায়িত রোবটগুলো সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএমইউ এ চালু হয়েছে দেশে প্রথমবারের মতো কোনো রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার। সরকারি বেসরকারি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা নিজেদের চেষ্টায় আধুনিক প্রযুক্তির রোবট বানাতে সক্ষম হয়েছে। এই প্রচেষ্টা প্রমাণ করে সঠিক সুযোগ পেলে বাংলাদেশের তরুণরা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত। রোবটিক্স নিয়ে বাংলাদেশে এখনও বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। রোবট তৈরির উচ্চ ব্যয়, প্রয়োজনীয় গবেষণা সরঞ্জামের অভাব এবং দক্ষ জনবলের স্বল্পতা এই খাতের প্রধান বাধা। তবে সরকার চতুর্থ শিল্প বিপ্লবকে সামনে রেখে রোবটিক্স ও এআই এর ওপর গুরুত্ব দিচ্ছে, যা এই খাতের উন্নয়নে সহায়ক হতে পারে।
সুপ্রিয় দর্শক, এই প্রতিবেদনের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশের রোবটিক্স সম্ভাবনায় প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে গবেষণা এবং সঠিক প্রয়োগের। আর পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাওয়ার লক্ষ্যে সঠিক দিক নির্দেশনা নিয়ে আমাদের সাথে আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। চলুন তাদের মতামত শুনে আসি।
আমাদের শিল্পের ভিতরে দুটো শিল্পই অ্যাকচুয়ালি বড় শিল্প, একটা হলো গার্মেন্টস আর একটা হলো ফার্মাসিউটিক্যালস। আপনি যদি গার্মেন্টসে যান, সেখানে কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য আপনার রোবটের অনেক ইউজ হচ্ছে এখন বিভিন্ন দেশ। একদিক দিয়ে যদি প্যাকেজিং মেটেরিয়াল ইউজ করেন রোবটকে দিয়া, আবার প্যাকেজিং মেটেরিয়াল বানাতে তো আবার নতুন শ্রমের দরকার হয়। তো সেজন্য এগুলি শ্রম একদম যে ঘাটতি হয় তা না, কিন্তু শ্রমের ওই নেচারটা বদলে যায়। রোবট হোক বা অন্য কোনো technology হোক, যখন আসবে তখন শ্রমের চাহিদা যদি কমে তাহলে জিনিসপত্রের দাম কমে, সেই জিনিসের আবার চাহিদা বেড়ে যায়। চাহিদা যখন বেড়ে যায় তখন আপনি এখানে নতুন করে শ্রমিকের দরকার হয়। সো এটা একদম যে আপনার ওই রোবট আসলে যে আপনার শ্রমের চাহিদা চলে যাবে তা না। তো এই প্রযুক্তিগুলো তো ভাই আপনাকে নিতে হবে, সমাজে শিখতে হবে। তো এগুলি যদি আমরা না শিখাই আমাদের নতুন প্রজন্মকে, তাহলে আপনি কীভাবে এই প্রযুক্তির ব্যবহার করবেন?
তো যে রোবটিকস ও কৃত্রিম বুদ্ধিমত্তার আমরা যখন কথা বলি, এটা কিন্তু আর ভবিষ্যতের প্রযুক্তি হিসেবে না, এটা একেবারেই বর্তমানের বাস্তবতা। আমরা এখন এই সময়টা পার করছি। তা আমরা যদি দেখি যে একেবারে রোবটিক্স বিভাগ বা কৃত্রিম বুদ্ধিমত্তার বিভাগের কথা যদি বলি, আমাদের দেশে কিন্তু হাতে গোনা দুই একটি জায়গাটাতে রোবোটিক্স বা মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ArtificialIntelligence পড়ানো হচ্ছে। তো আমি মনে করি যে এক নম্বর হচ্ছে এটাকে আরও বড় পরিসরের সামনে নিয়ে আসতে হবে। আরেকটা হচ্ছে এই বিটা কিন্তু খুবই বিশেষায়িত একটি সাবজেক্ট, কাজেই আমি চাইলেই একটি বিভাগ খুলে ফেলতে পারলাম সেটাও কিন্তু সম্ভব না। এর জন্য আসলে বিশাল পরিকল্পনা প্রয়োজন, সুদূর প্রসারী পরিকল্পনা প্রয়োজন।
Hey, what are you doing? Get out of here.
তুমি ফেসবুকে কেন আসো? হ্যাঁ, অন্য মেয়েদের ছবি দেখতে?
আরে তুমি আমার
এই তোর মতো চরিত্রহীন ছেলের সাথে না আমি আর রিলেশন রাখবো না।
আহ তুমি আরে যা গেল সব।
তুই যা, যা।
আর বাকিটুকু যাওয়ার আগেই আপনার ইন্টারনেট লাইনটি পাল্টে ফেলুন। আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে ভিডিও কল আর প্রেম দুটোই চলবে একেবারে স্মুথলি।
এখন থেকে কিন্তু তুমি আমার ছবিতে পাঁচটা করে লাভ রিয়াক্ট দিবা, ঠিক আছে?
Hey, what are you doing? Get out of here.
চৌষট্টি জেলার সাথে twenty four seven uninterrupted connection, proper data connectivity, প্রতিষ্ঠানের ডেটা থেকে কমিউনিকেশন প্ল্যাটফর্ম সেফ রাখার জন্য web application, firewall, safe D N S এর সবই মাথায় রাখতে হয়। আর এসব নিশ্চিত করতেই আমি বেছে নিয়েছি আম্বার আইটির কর্পোরেট ইন্টারনেট।
আমার হলুদে তুই এই নাচ নাচবি?
আর বলো না আপু, ইন্টারনেটের এত বাজে অবস্থা, youtube পর্যন্ত আটকে আটকে যাচ্ছে।
আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে youtube চলে একেবারে স্মুথ আর বাফার ফ্রি। তাই এবার বাফার হবে কম আর ফান হবে বেশি।
এবং যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে বিশেষায়িত ল্যাব। এবং আপনারা জানেন যে একটা রোবটিকস ল্যাব বলি অথবা আমার হাই পারফরমেন্স কম্পিউটিং ল্যাব যখন তৈরি করতে যাই আমরা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের ইনভেস্টমেন্ট প্রয়োজন হয়। এই ব্যাপারে আসলে আমাদের অনেক বড় সহযোগিতা প্রয়োজন সরকারের কাছ থেকেও এবং একই সাথে আমাদের যে বেসরকারি পর্যায়ে যারা আছেন তাদের কাছ থেকেও। চাকরি হারাবে কারা? যারা নাকি লেবরিয়াস কাজ করে, একঘেয়ে যে কাজগুলো আছে সেই কাজগুলো আসলে খুব সহজেই রোবট দিয়ে প্রতিস্থাপিত হবে। আপনি ওয়্যারহাউসগুলোর কথা বলতে পারেন, আপনি গার্মেন্টস ইন্ডাস্ট্রির কথা বলতে পারেন। সেই দিকে যে কাজগুলোতে আসলে মানুষের ইন্টারাকশন খুব বেশি প্রয়োজন হয় না, যেটা সহজেই মেশিন করে ফেলতে পারে, সেই জায়গাগুলোতে অবশ্যই আমাদের চাকরি হারানোর একটি ভয় রয়ে গেছে এবং কিছুটা আসলে ছাঁটাইয়ের কাজ শুরুও হয়েছে। যে তরুণ প্রজন্মকে বলতে চাই যে শুধুমাত্র থিওরি বিষয়ে পড়াশোনা বা পরীক্ষায় ভালো রেজাল্ট না, প্রায়োগিক দিকে আসলে কাজ করার জন্য সামনের দিকে নিজেদেরকে তৈরি করতে হবে।
আসলে আপনি যদি আমাদের দেশের ভার্সিটিগুলো দেখেন, আমাদের ভার্সিটিগুলো বিদেশের ভার্সিটিগুলোর মতো এত ওয়েল ফ্যাসিলিটেটেড না। আমরা এই যে রোবোটিক সোসাইটি বলি বা রোবোটিক ক্লাব বলি, এগুলো আসলে আমাদের ক্যাম্পাসে খুব লিমিটেড আকারে আছে, যেগুলো হয়তো আমরা ছোটোখাটো কম্পিটিশন, ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল ছোটোখাটো যে কম্পিটিশনগুলো আছে সেখানে পার্টিসিপেট করতে পারি। হাউএভার, যদি আমরা এই জায়গাটা থেকে জাম্প করে অ্যাপ্লিকেশন লেভেলে যাই, এখানে ইন্ডাস্ট্রিয়াল কোলাবোরেশনটা আসলে ম্যান্ডেটরি। ইন্ডাস্ট্রিতে যেমন এখন অটোমেশনের জিনিসটা খুব বেশি চলতেছে, অ্যান্ড অটোমেশন কিন্তু রোবোটিক্সেরই একটা part. So industry graded project যদি আমাদের ইউনিভার্সিটির সাথে কোলাবোরেশনে না আসা হয়, it's like industry আমাদেরকে প্রজেক্ট দিবে এবং ফ্যাসিলিটিস দিবে, আমাদের স্টুডেন্টরা আসলে সেই কাজটা ইমপ্লিমেন্ট করে দিবে। এইভাবে আসলে একটা ইউনিভার্সিটি এবং ইন্ডাস্ট্রি কোলাবোরেশন তৈরি করা সম্ভব এবং ইন্ডাস্ট্রি লেভেলে এই রোবোটিক্সের অ্যাপ্লিকেশনটা নিয়ে যাওয়া সম্ভব বলে আমি মনে করি।
রোবটিক্স বিষয়টা এখনও বাংলাদেশে খুবই প্রাথমিক পর্যায়ে রয়েছে।
আমাদের এই বিভাগটি সর্বপ্রথম বাংলাদেশে রোবোটিক্সটাকে একাডেমিক পর্যায়ে নিয়ে আসে। এর আগে রোবোটিক্স নামে কোনো বিভাগ কোনো বিশ্ববিদ্যালয় ছিল না। এই চতুর্থ শিল্প বিপ্লবের ক্ষেত্রে আমরা কোনোভাবেই আমাদের এই রোবোটিক্সের যে ভূমিকা সেটাকে অস্বীকার করতে পারবো না। এখানে একটি আনন্দের বিষয় হলো যে আমরা এই বিভাগটা প্রতিষ্ঠার পরের থেকেই আমরা যে রোবট অলিম্পিয়াড হয় বাংলাদেশে সেটার সাথে যুক্ত ছিলাম এবং সফলতার সাথে বেশ কয়েক বছর আমরা এই রোবট অলিম্পিয়াড পরিচালনা করেছি। রোবট অলিম্পিয়াড থেকে বাছাইকৃত শিক্ষার্থীরা পরবর্তীতে ইন্টারন্যাশনাল যে রোবট অলিম্পিয়াড হয় সেখানে অংশগ্রহণ করেছে এবং সেখান থেকে কিন্তু তারা সফলতা পেয়েছে। এখন আমাদেরকে স্কুল এবং কলেজ পর্যায়ে শিক্ষার্থীদের মধ্যে কোডিং এবং রোবোটিক্সের প্রতি আগ্রহ যদি আমরা তৈরি করতে চাই, তাহলে আমাদের স্কুল এবং কলেজের যে শিক্ষাক্রম সেখানেও আমাদের এই জিনিসগুলোকে ধীরে ধীরে ইমপ্লিমেন্টের দিকে যেতে হবে।
রোবটিক্স এবং এআই সম্পর্কে অনেক অজানা তথ্য জানলাম। এবার এক্সেল টেকনোলজির সৌজন্যে আপনাদের জন্য দারুণ একটি কুইজ। তবে তার আগে চলুন জেনে আসি গত পর্বের কুইজ ফলাফল সম্পর্কে। আমাদের গত পর্বের সঠিক উত্তর ছিল গ বাংলাদেশ স্যাটেলাইট এক এবং বিজয়ী হলেন আফসানা কণা। আপনার পুরস্কার খুব শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের আজকের কুইজের প্রশ্ন হচ্ছে, রোবোটিক্সের মাধ্যমে কোন ক্ষেত্রে বাংলাদেশ প্রথম রোবোটিক্স রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয়েছে? ক কৃষি, খ পোশাক শিল্প, গ চিকিৎসা, ঘ শিক্ষা। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে একজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যাবেন এক্সেলের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। বিজয়ীর নাম জানতে হলে চোখ রাখুন আমাদের আগামী পর্বে। তাই আর দেরি না করে আপনার উত্তরটি এখনই পাঠিয়ে দিন এনিগমা টিভির অফিসিয়াল ফেসবুক পেজ এবং youtube চ্যানেলের কমেন্ট বক্সে, আর জিতে নিন আপনার কাঙ্ক্ষিত পুরস্কার। এবার আপনাদের জন্য Hikvision present search engine powered by Amber I T season two tips and tricks. শুরুতেই জটিল রোবট তৈরির চেষ্টা না করে সহজ রোবোটিক্স কিট যেমন আরডুইনো, রাসবেরি পিআই দিয়ে শুরু করুন। এগুলো দিয়ে আপনি খুব সহজেই প্রোগ্রামিং এবং ইলেকট্রনিক্সের মূল বিষয়গুলো শিখতে পারবেন। অনলাইনে রিসোর্স ব্যবহার, কোর্সেরা, ইডিএক্স, ইউডাসিটির মতো অনলাইন প্ল্যাটফর্মে রোবোটিক্স ও প্রোগ্রামিংয়ের ওপর অনেক কোর্স আছে। এছাড়াও ইউটিউবে অসংখ্য টিউটোরিয়াল পাওয়া যায় যা আপনাকে হাতে কলমে শেখাতে সাহায্য করবে।
চতুর্থ শিল্প বিপ্লব এবং রোবটিক্স নিয়ে আমাদের আজকের এই আয়োজন আপনাদেরকে নতুনভাবে ভাবার জন্য উৎসাহিত করবে। হয়তোবা আজকের এই পর্ব হতে পারে আপনার জন্য রোবট বানানোর ইন্সপায়ারেশন। প্রযুক্তির এই অগ্রযাত্রায় আমাদের সাথেই থাকুন। তথ্য এবং প্রযুক্তি নিয়ে আরও কিছু জানতে হলে দেখতে থাকুন Hikvision present search engine powered by Amber I T season two প্রতি শনিবার রাত আটটা তিরিশ মিনিটে চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায় এবং রাত এগারোটায় এনিগমা টিভির অফিসিয়াল ফেসবুক পেজ এবং youtube চ্যানেলে। তথ্য এবং প্রযুক্তির সাথে নিরাপত্তা নিশ্চিত হোক, সুরক্ষিত থাকুক সামাজিক এবং ব্যক্তিগত জীবন।